Hello everyone, welcome back to our channel. দেখো, SSC GD দু হাজার পঁচিশের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং তার রেসপেক্টে আমরা প্রত্যেকটা সেটে যে কুড়িটা করে প্রশ্ন হয় জিকে থেকে বা জেনারেল অ্যাওয়ারনেস থেকে, সেটার হচ্ছে আজকে আমরা করবো অ্যানালাইসিস। সেটা হচ্ছে কার উপর বেস করে, প্রিভিয়াস ইয়ারে মোটামুটিভাবে আমি কুড়ি পঁচিশটা করে সেট দেখেছি, তার থেকে দশটা করে স্যাম্পল সেটের হচ্ছে কোশ্চেন ডিভিশনটা তোমাদের সামনে নিয়ে এসেছি। সেটা হচ্ছে দেখো ঠিক এরকমভাবে, এইরকম প্রত্যেকটা সেটে কটা করে প্রশ্ন ছিল এবং সেখানে আমি তোমাকে বলবো ট্র্যাডিশনাল জিকে থেকে কী কী ধরনের প্রশ্ন এসেছে, সায়েন্স থেকে হচ্ছে একটা দুটো কী কী প্রশ্ন এসেছে, ইকোনমিক্স থেকে কী কী প্রশ্ন, কী ধরনের প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোন কোন রিজিয়ান থেকে প্রশ্ন এসেছে, সেগুলো আমরা আজকে আলোচনা করব। ওকে, তো চলো শুরু করি। শুরু করার আগে দেখো এটাতে আমরা কি করব, প্রথমে আমরা অ্যানালাইসিস অ্যানালাইসিস করব যে কোন কোন সেটে প্রত্যেকটা সেটে কিভাবে প্রশ্ন এসেছে। এরপরে আমরা আলোচনা করব জেনারেল নলেজের STRATEGY কী হওয়া উচিত এবং সেখানে তোমাকে একদম শেষে গিয়ে বলবো আমি কি বেস্ট বুক লিস্ট কী হতে পারে। দেখো, কোনো পার্টিকুলার এক্সামের জন্য আমি সবসময় বলি, এই যে STRATEGY বলো এ বলো, এগুলো কোনো পার্টিকুলার এক্সাম বেস করা যায় না, কিন্তু তবু এই এক্সাম বেসড বা এক্সাম টার্গেটেড এক্সাম করে কেন বলি, কারণ এরকম প্রচুর স্টুডেন্ট তোমরা থাকো যে হচ্ছে এইবারে প্রথমবার হচ্ছে জিডির পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে? তাহলে STRATEGY কেন দরকার, কারণ তুমি প্রথমবার এইবারে পরীক্ষাটা দিতে যাবে বলে তোমার যদি STRATEGYটা ঠিক থাকে, তুমি এইবারের পরীক্ষাতে যদি ফেলও করে যাও, এই STRATEGY তোমার প্রিপারেশানে কাজে লাগবে এবং পরবর্তীকালে অন্য যখন কোনো এক্সাম দিতে যাবে সেখানেও তোমার এই STRATEGY STRATEGY কাজে লাগবে। বুক লিস্ট পঞ্চাশ বার বুক লিস্ট যত চেঞ্জ করবে তত হচ্ছে তুমি পিছনের দিকে যেতে থাকবে। সমস্ত পরীক্ষার জন্য বুক লিস্ট অলরেডি আমার একটা চ্যানেলে দেওয়া আছে, STRATEGY বলে একটা প্লে লিস্ট আছে, দেখবে ওখানে সমস্ত কি কি বই পড়তে হবে না পড়তে হবে সব দেওয়া আছে। তো এই পরীক্ষার জন্য তুমি যে বুক লিস্টটা তোমাকে দেবো ওইটা তো যদি তুমি ভালো করে পড়তে পারো, তুমি অন্যান্য যে কোনো এক্সাম, সিজিএল বাদ দিলে আমাদের স্টেট গভর্নমেন্টের যে কোনো এক্সাম বা আমাদের পুলিশের এক্সাম, এই ধরনের এক্সামগুলো তোমার অটোমেটিক্যালি ওইখান থেকে প্রিপারেশান হয়ে যাবে, ঠিক আছে? চলো শুরু করার আগে বলতে চাই, আমরা খুব শীঘ্রই হচ্ছে একশোটা মক টেস্ট শুরু করবো। SSC GD দু হাজার পঁচিশ ফুল মক টেস্ট থাকবে অবশ্যই, এবং এইখানে কি থাকবে, পঁচিশটা করে সেটে হচ্ছে তোমার মক থাকবে। এটাতে শুধু থাকবে হচ্ছে বেঙ্গলি ভার্সান, পঁচিশটা সেট থাকবে এরকম কি শুধু হচ্ছে ইংলিশ ভার্সান, পঁচিশটা সেট থাকবে এবং পঞ্চাশটা সেট থাকবে কি তোমার বাংলা এবং ইংলিশ ভার্সানে টোটাল। এই প্রত্যেকটা সেটে যে হচ্ছে আশিটা করে প্রশ্ন আছে, যার মধ্যে প্রথমে কি থাকে, যেটাতে প্রথমে থাকে হচ্ছে জিআই, তারপরে কি থাকে বলো জিএ জেনারেল অ্যাওয়ারনেস, তারপরে কি থাকে, তারপরে থাকে হচ্ছে ম্যাথ, আর শেষে একটা যেটা থাকে হিন্দি অথবা হচ্ছে ইংলিশ। এই জায়গাটাতে কোশ্চেন আমি তোমাকে দেবো ইংলিশে। তোমাদের ক্ষেত্রে অনেকে তোমরা যারা হচ্ছে হিন্দি পড়তে কমফোর্টেবল, তো তাদের ক্ষেত্রে কিছু করার নেই, তো তুমি ইংলিশে পড়ো, ইংলিশে ইংলিশ সাবজেক্টটাতে পরীক্ষা দাও, আর না হলে তুমি যদি কোনো জায়গা থেকে হিন্দি পড়ছো তো তুমি সেখানে প্রিপারেশান নিতে পারো। ওকে, তো এইভাবে আমরা টোটাল একশোটা ফুল মক নেব, ফুল মক টেস্ট করাবো। সেটা হচ্ছে আমাদের অ্যাপ ডাউনলোড করো, ডেসক্রিপশানে লিঙ্ক আছে maths with Mrinmoy sir app, mobile app, অথবা তুমি প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারো এবং তুমি পেয়ে যাবে এইখানে হচ্ছে পেড সেকশানটাতে অথবা ফ্রি সেকশানটাতে হচ্ছে মক পাবে। এবং আর একটা জিনিস বলতে চাই, এই যে মকগুলো হবে, এই প্রতিটা মকের আমি হচ্ছে ম্যাথ এবং হচ্ছে জিআই প্রত্যেকটা সলিউশন ভিডিও আমি তোমাকে বানিয়ে দেবো। তাতে কি হবে, তোমার প্র্যাকটিসের সুবিধা হবে এবং তুমি প্রিপারেশানটা খুব ভালো করে নিতে পারবে। ওকে, চলো শুরু করা যাক। দেখো দু হাজার তেইশে চুয়াত্তরটা টোটাল সেটে হচ্ছে আমাদের পরীক্ষাটা হয়েছিল, দু হাজার তেইশে টোটাল হচ্ছে চুয়াত্তরটা সেটে পরীক্ষা হয়েছে, ঠিক আছে। দেখো আমি এইভাবে র্যান্ডাম হচ্ছে দশটা করে সেট নিয়েছি। তুমি যদি এখানটাতে দেখো, এখানে টোটাল দেখবে আমি দশটা করে প্রত্যেকটা ইয়ার থেকে দশটা করে সেট। এটা হচ্ছে দু হাজার তেইশের ছিল, এটা দু হাজার চব্বিশেও দেখো আমি সেখান থেকেও দশটা সেট নিয়েছি এবং দু হাজার চব্বিশ থেকেও তোমাকে আমি কম্প্যারিজন করে বলবো যে দু হাজার চব্বিশ এবং দু হাজার তেইশের যে কোশ্চেন প্যাটার্ন এসেছে সেখানে পার্থক্য কী আছে, কোনটাই প্রশ্ন বেশি এসেছে না কোনোটাই প্রশ্ন কম এসেছে, ঠিক আছে। চলো শুরু করি। দেখো দু হাজার তেইশের যখন চুয়াত্তরটা সেট থেকে আমি র্যান্ডাম দশটা সেটকে তুলেছি, তুলে সেখানে আমি যখন ট্যালি করলাম একটা একটা কীভাবে পেলাম, দেখো মোস্ট ইম্পর্টেন্ট জায়গা আমাদের দেখা গেছে সেটা হচ্ছে ট্র্যাডিশনাল জিকে। ট্র্যাডিশনাল জিকের মধ্যে কি কি হতে পারে, কোনো জায়গায় ড্যান্স ফর্ম হতে পারে, কোনো অ্যাওয়ার্ড হতে পারে, কোনো হচ্ছে তোমার ইম্পর্টেন্ট পার্সোনালিটিস হতে পারে, তার মধ্যে কি হতে পারে আমাদের যে ডিফেন্স সেক্টরগুলো আছে সেটা নিয়ে হতে পারে, তার মধ্যে কি হতে পারে বিভিন্ন জায়গায় জায়গায় যে আমাদের হচ্ছে গবেষণা কেন্দ্র আছে সেটা নিয়ে হতে পারে, আবার কি হতে পারে সেখানটাতে যে আমাদের স্পোর্টস রিলেটেড হতে পারে, ঠিক আছে। এই ধরনের ভাগগুলো হচ্ছে ওর মধ্যে হয়। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখবে তুমি ওখান থেকে। আমি এইটা তোমাকে বললাম, এরপরে তোমাদের ভাই কাজ হচ্ছে এটা যে তুমিও একটু অ্যানালাইজ করো, তাতে দেখবে তোমার পড়ারও ইন্টারেস্ট বাড়বে এবং হচ্ছে তোমার মধ্যে একটা কনফিডেন্স লেভেল বিল্ড হবে, ঠিক আছে ভাই। এখানে দেখো ট্র্যাডিশনাল জিকেতে তুমি যদি পরপর দেখো, প্রথমে আমি দেখলাম এটাতে পাঁচটা কোশ্চেন, তারপরের বছরও পাঁচটা, তারপরের বছর নয় তারপরে কোনো একটা ডেটে পাঁচটা, তারপরে কোনো একটাতে তিনটে, তারপরে কোনো একটাতে পাঁচটা, তারপরে কোনো একটাতে চারটে, তারপরে কোনো একটাতে চারটে, তারপরে কোনো একটাতে দেখো চারটে, কোনোটাতে ছটা, পাঁচটা, পাঁচটা, এইভাবে দেখো আমি দশটা র্যান্ডাম সেট নিয়েছি। তুমি যদি দেখো মোর অরলেস চার থেকে ছটার মধ্যে প্রশ্ন তোমার থাকবেই থাকবে ট্র্যাডিশনাল জিকে থেকে, ঠিক। এবারে চলে আসো দ্বিতীয়। দ্বিতীয় দেখো তুমি যদি দেখো হিস্ট্রি থেকে, হিস্ট্রির ওয়েটেজ কি আছে দেখো তিনটে, তারপরে দেখো দুটো, তারপরে দেখো কত আছে দুটো, তারপরে আছে দেখো একটা, তারপরে দেখো দুটো, তারপরে দেখো দুটো, তারপরে দেখো দুটো, এইভাবে হচ্ছে দেখো দুটো একটা দুটো একটা করে হচ্ছে হিস্ট্রি থেকে প্রশ্ন আসছে। এরপরে তুমি চলে যাও আবার প্রথমে, তুমি যদি দেখো এখানটাতে যে <clears throat> polity, polity থেকে দেখো প্রশ্ন কিন্তু মোটামুটিভাবে ভালো প্রশ্ন দেয় পলিটি এবং হচ্ছে ভাই ইকোনমিক্স, দুটোকে আমি একসঙ্গে নিচ্ছি। দেখো পলিটিতে তিনটে, ইকোনমিক্সে পাঁচটা, পলিটিতে তিনটে, ইকোনমিক্সে দুটো, পলিটিতে দুটো, ইকোনমিক্সে চারটে, পলিটিতে দুটো, ইকোনমিক্সে তিনটে, পলিটিতে দুটো, ইকোনমিক্সে চারটে, পলিটিতে দুটো, ইকোনমিক্সে দুটো, পলিটিতে তিনটে, ইকোনমিক্সে চারটে, পলিটিতে দুটো, ইকোনমিক্সে দুটো, এটাই তিনটে, এটাই চারটে, এরকম দেখো মোটামুটিভাবে পলিটি আর ইকোনমিক্স মিলে প্রায় তুমি ছটা প্রশ্ন পাবে। এবারে তোমাকে বলি ইকোনমিক্সে তুমি কোথা থেকে প্রশ্ন পাচ্ছ। ইকোনমিক্স থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে কি আরবিআই, ঠিক আছে, এটা। দ্বিতীয় হচ্ছে রিসেন্ট যে যোজনাগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের পাবলিশ হয় সেখান থেকে একটা দুটো প্রশ্ন থাকে, এটা এক নম্বর। আর একটা হচ্ছে ইকোনমিক্সের আর একটা হচ্ছে কি five year plan, five year plan, five year plan, ঠিক আছে, ফাইভ ইয়ার প্ল্যান, এটা একটা আমরা একটা বললাম আরবিআই থেকে একটা, ফাইভ ইয়ার প্ল্যান থেকে একটা, আর একটা হচ্ছে কি যোজনা, ঠিক আছে। এই মানে বিভিন্ন ধরনের প্রকল্প সেন্ট্রাল গভর্নমেন্টের যেগুলো হয় ওখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে হচ্ছে ওখান থেকে দিয়েছে, ঠিক আছে। এরপরে চলে আসো দেখো জিওগ্রাফি। জিওগ্রাফি থেকে খুব কম প্রশ্ন এসেছে, দুটো একটা করে প্রশ্ন, দুটো একটা তিনটে, দুটো একটা তিনটে, এইভাবে প্রত্যেকবারে এসছে। সায়েন্স আমি বলবো না যে তুমি না পড়ো, কিন্তু সায়েন্স থেকে একটা জিনিস আমি খেয়াল করেছি, টোটাল সায়েন্স থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হচ্ছে তুমি জেনারেল সায়েন্স যদি বলো, মোট ওভারঅল যদি দেখো তুমি মোট মিলিয়ে, তো সেখান থেকে যেটা আমি পেলাম যে সায়েন্স থেকে ভাই প্রশ্ন রেয়ারলি একটা দুটো হয়, পুরো বায়োলজি থেকে একটা প্রশ্ন। তুমি সায়েন্সের অবস্থা দেখো, পুরো যদি তুমি সায়েন্সের প্রশ্ন দেখো এখানটাতে, সায়েন্সের হচ্ছে দেখো দুটো প্রশ্ন, তিনটে প্রশ্ন, একটা প্রশ্ন, দুটো প্রশ্ন, তিনটে প্রশ্ন, তিনটে, দুটো, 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 এইভাবে হচ্ছে দেখো দুটো তিনটে করে প্রশ্ন এসেছে। আমি বলবো না তুমি ইগনোর করো, কিন্তু ওয়েটেজ ভাই খুবই কম। সে তুলনায় তুমি যদি ট্র্যাডিশনাল জিকে, আমরা বুক লিস্টে আসবো, পলিটি, ইকোনমিক্স এইগুলো যদি তুমি পড়ো এবং কারেন্ট অ্যাফেয়ার্স, দেখো এইগুলো মিলিয়ে দেখো চার দুই ছয়, চার তিন সাত, সাত ছয় তেরো, তেরো এবং হচ্ছে দেখো দুই পনেরো, তুমি ঠিকঠাক যদি প্রিপারেশান নাও পনেরো নাম্বারের কোশ্চেন কিন্তু ঠিকঠাকভাবে অ্যাটেম্প করা যেতে পারে। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে সায়েন্স নিজেই একটা এতটা ভাস্ট জায়গা, কিন্তু সেখানে তুমি ভালো করে ভেবে দেখো এই সব কটা মিলিয়ে তুমি তেরো চোদ্দো নাম্বার করে পাচ্ছ, শুধুমাত্র সায়েন্স থেকে তুমি পাবে এত বড় সিলেবাস পড়ে মাত্র পাবে দুই। আমি কখনোই তোমাকে এনকারেজ করছি না যে তুমি সায়েন্সের টপিক বাদ দাও, কিন্তু আমার মতে এটা এটাই হচ্ছে বেস্ট STRATEGY হবে। বাদ বাকি সাবজেক্টগুলোতে তুমি এফোর্ট দাও, সেভেন্টি পারসেন্ট এফোর্ট দাও তুমি বাদ বাকি সাবজেক্টগুলোতে, থার্টি পারসেন্ট এফোর্ট দাও তুমি হচ্ছে কোথায় সায়েন্সে। এটা আমি ফিল করেছি। এবার বাদ বাকিটা তুমি অবশ্যই ভালো বুঝবে, তুমি তোমার মতো করে রেডি করতে পারো, ঠিক আছে ভাই। এবার দেখো আসো কারেন্ট অ্যাফেয়ার্সে। কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন তুমি যদি দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সে দেখো দুটো প্রশ্ন এসেছে, এটা আগের বারে দু হাজার তেইশ, এবার এই বছর যেটা হয়েছে চব্বিশে সেটা কিন্তু এখনো আসেনি। দুটো, তিনটে, পাঁচটা, তিনটে, চারটে, পাঁচটা, দুটো, পাঁচটা, তিনটে, পাঁচটা করে মোটামুটিভাবে তুমি প্রশ্ন প্রত্যেকটা টপিক থেকে সায়েন্স থেকে তুমি পাবে, ঠিক আছে স্যার। এই গেল হচ্ছে দেখো তুমি ওভারঅল। এবারে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন কোথা থেকে এসেছে? কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মোস্ট অফ the প্রশ্ন হচ্ছে কি appointment, appointments, recent award, recent award, এই দুটো টপিক থেকে হচ্ছে সব থেকে বেশি প্রশ্ন আমি দেখেছি, ঠিক আছে। এই গেল হচ্ছে তোমার দু হাজার তেইশের হচ্ছে আমার অ্যানালাইসিস। দু হাজার চব্বিশের অ্যানালাইসিস দেখো, দু হাজার চব্বিশে যেটা পরীক্ষা হয়েছিল, দু হাজার চব্বিশে স্যার তিপান্নটা সেটে হচ্ছে পরীক্ষা হয়েছে, তিপান্নটা সেটে, ওকে, তিপান্ন বা চুয়ান্নটা হবে। তো এটা দেখো কুড়ি দুয়ে পরীক্ষা হয়েছে। মোটামুটিভাবে তুমি দেখতে পারো আমাদের জিডির পরীক্ষা জানুয়ারির মাঝামাঝি অথবা ফেব্রুয়ারির প্রথম থেকে শুরু হবে, যেটা আমাদের এইবারের ক্যালেন্ডার দেওয়া আছে জানুয়ারি মাসে পরীক্ষা হবে। আমাদের হাতে অলমোস্ট তিন মাস মতো টাইম আছে। তুমি যদি দিন রাত এক করে যদি একদম পড়াটাকে পড়ার মতো করে পড়ো ভাই, এগুলো উদ্ধার করা সম্ভব। কারণ জিডি প্রথম কথা হচ্ছে সিলেবাস, মানে পরীক্ষা টেন্থ লেভেলের পরীক্ষা, এবং টেন্থ লেভেল শুধু নয়, ম্যাটারটা হচ্ছে এজটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। কারণ এমন এজে এই পরীক্ষাটা হয়, সেক্ষেত্রে যারা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসেছে তারা এই পরীক্ষাটা দিতেই পারবে না, কারণ তারা অলরেডি সিজিএল এর প্রিপারেশন নিতে নিতেই কুড়ি একুশ বছর বয়স হয়ে যায়, ঠিক আছে। তো তুলনামূলকভাবে কম্পিটিশান অনেকটা কম, কিন্তু তুমি যদি সেটাকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করো, এটা কিন্তু তোমার জন্য একটা খুব ভালো অপরচুনিটি হতে পারে। এবার দেখো এখানে খেলটা দেখো, দু হাজার চব্বিশের কিন্তু ভাই খেল মারাত্মক খেল আছে। কারণ কি, ট্র্যাডিশনাল জিকে যদি তুমি দেখো সাতটা, সাতটা, পাঁচটা, সাতটা, চারটে, পাঁচটা, ছটা, আটটা, ছটা, সাতটা, মোর অর লেস ছটা থেকে আটটা পর্যন্ত প্রশ্ন কিন্তু তোমার ট্র্যাডিশনাল জিকে থেকে থাকবে। এবং ট্র্যাডিশনাল জিকের কিন্তু এই যে প্রশ্নগুলো, এগুলো ঠিক পুরনো বারের মতোই। ওখানে সেই ফেস্টিভ্যাল, সেখানেও সেই অ্যাওয়ার্ড, সেখানেও সেই ডিফেন্স রিসার্চ অর্গানাইজেশন, সেখানেও সেটা সেখানে কি রিসার্চ অর্গানাইজেশন, রিসার্চ সেন্টার, সেখানেও কিন্তু তোমার হচ্ছে ইম্পর্টেন্ট পার্সোনালিটিস, কোন খেলার সঙ্গে কে যুক্ত, কোন ড্যান্স ফর্মের সঙ্গে কে যুক্ত, এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এগুলো কিন্তু তুমি অবশ্যই চেষ্টা করো ক্লিয়ার করার। আমরা আসবো কোন বই থেকে কোন টপিক পড়বো সেটা আমি তোমাকে বলবো, ঠিক আছে। হিস্ট্রিতে দেখো কম বেশি সেই একই রকমভাবে দেখো দুটো, একটা, তিনটে, দুটো, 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 দেখো হিস্ট্রিতে কম বেশি সেই দুটো করে প্রশ্ন। এখানে কিন্তু ইম্পর্টেন্ট রোল সেই প্লে করবে পলিটি এবং ইকোনমিক্স। দেখো টোটাল মিলিয়ে হচ্ছে কটা স্যার? আটটা। তারপরে দেখো কটা? সাতটা। ইকোনমিক্সটা খেয়াল করো চারটে প্রশ্ন আছে। তারপরে দেখো এখানে কটা প্রশ্ন আছে? পাঁচটা, ইকোনমিক্স চারটে। তারপরে দেখো কটা আছে? ইকোনমিক্স চারটে, টোটাল হচ্ছে ছটা প্রশ্ন। এখানে দেখো ইকোনমিক্স পাঁচটা, এরপরে দেখো ইকোনমিক্স ছটা, এরপরে ইকোনমিক্স ছটা, এরপরে ইকোনমিক্স পাঁচটা, এরপরে ইকোনমিক্স চারটে, এরপরে ইকোনমিক্স পাঁচটা। মোর অর লেস তুমি পাঁচটা তো ইকোনমিক্স থেকে প্রশ্ন পাবেই পাবে, এবং তিনটে মাত্র টপিক থেকে তুমি ভালো করে পড়ে যাও। এরপরে বাদ বাকি অনেক কিছু জিনিস আছে, কিন্তু তিনটে টপিক ভালো করে পড়ো। সেটা হচ্ছে ইম্পর্টেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট যোজনা, দ্বিতীয় নাম্বার হচ্ছে আরবিআই, আর তিন নাম্বার হচ্ছে ফাইভ ইয়ার প্ল্যান। এই তিনটে টপিককে এমন ভালো করে পড়ো যেন এখান থেকে যা প্রশ্ন আসবে তুমি পারবে, ঠিক আছে ভাই। এরপরে দেখো মোটামুটিভাবে এই হচ্ছে গেল। এরপরে তুমি দেখো, এরপরে তুমি পাবে জিওগ্রাফি থেকে দেখো সেই একটা, দুটো, জিরো, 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 দুটো, জিরো। জিওগ্রাফির ইম্পর্টেন্স খুবই কম। সায়েন্স দেখো সেই এইবারে কিন্তু দু হাজার চব্বিশের সায়েন্সের ক্ষেত্রে একটা, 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 জিরো। দেখো তুমি কম বেশি সায়েন্স থেকে প্রশ্ন প্রায় নেই বললেই চলে, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নের ইম্পর্টেন্স দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কিন্তু সেই একই রকমভাবে তিনটে, চারটে, তিনটে, দুটো, চারটে, চারটে, তিনটে, ছটা, তিনটে, দুটো, এইভাবে মোটামুটিভাবে তুমি অন অ্যান্ড অ্যাভারেজ ধরে চলো প্রায় দুটো থেকে চারটে বা তিনটে থেকে পাঁচটা মতো প্রশ্ন তুমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওই প্রশ্ন স্পোর্টস, ইম্পর্ট্যান্ট অ্যাপয়েন্টমেন্টস এবং হচ্ছে তোমার অ্যাওয়ার্ডস, এই তিনটে রিজিয়ন থেকে সব থেকে বেশি প্রশ্ন এসেছে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে স্যার। তো এবারে আমি যদি ভালো করে খেয়াল করি, আমি যদি দুটো ইয়ারকে কম্পেয়ার করি এখানটাতে দেখো আমি দু হাজার তেরো এবং সরি দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশকে যদি কম্পেয়ার করি, এখানে সেভেন্টি ফোর সেটে এক্সাম হয়েছিল, এখানে তিপ্পান্নটা সেটে এক্সাম হয়েছিল। দু হাজার পঁচিশে এদের মাঝামাঝি হতে পারে, তবে চুয়াত্তরের বেশি হবে বলে মনে হয় না, ঠিক আছে। তো পঞ্চাশ থেকে সত্তরটা সেটে পরীক্ষা হবে। দেখো ট্র্যাডিশনাল জিকে এখানে পাঁচটা হয়েছিল, তুমি এখানে দেখছো সাতটা।
তুমি যদি পলিটি ইকোনমিক্স মিলিয়ে দেখো, এখানে হয়েছে কটা, আটটা, এখানেও তুমি দেখো মোর অর লেস সেভেন, সাতটা, যার মধ্যে ইকোনমিক্স হচ্ছে বেশি। জিওগ্রাফি দেখো এখানে দুটো, ওখানে একটা, সায়েন্স এখানে দুটো, ওখানে একটা, কারেন্ট অ্যাফেয়ার্স দেখো দুটো, এখানে প্রথমটাতে দুটো ছিল, তো এখানে তিনটে ছিল। এবার তুমি যদি ভালো করে খেয়াল করো, ট্র্যাডিশনাল জিকে থেকে অন অ্যান্ড অ্যাভারেজ তুমি ধরো ছটা, পলিটি থেকে ধরো তিনটে, ইকোনমিক্স থেকে ধরো হচ্ছে পাঁচটা, আর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ধরো চারটে। তার মানে হচ্ছে দেখো ছ তিন ন পাঁচ চোদ্দো চারে আঠারো বা পাঁচ চার নয় বারো ছয় আঠারো, আঠারো না হলেও অন অ্যান অ্যাভারেজ পনেরোটা নাম্বার বা পনেরোটা প্রশ্ন শুধুমাত্র আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, ইকোনমিক্স, পলিটি এবং হচ্ছে ট্র্যাডিশনাল জিকে, এই পার্টগুলো থেকে কিন্তু প্রশ্ন আমাদের আসবে। এটা কিন্তু মোর অর লেস ধরে নাও অ্যাটলিস্ট চোদ্দো পনেরোটা প্রশ্ন তো ওই চারটে পাঁচটা পার্ট থেকেই আসবে। ঠিক আছে, আলোচনা করলাম। এবার তোমার যেভাবে মনে হবে তুমি সেভাবে হচ্ছে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো। জাস্ট তোমাকে অ্যানালাইজ করার প্রসেসটা আমি তোমাকে বললাম। এবার বেটার হবে তুমি একটা কোনো প্রিভিয়াস ইয়ারের পরীক্ষার সেট নিয়ে নাও, আমার টেলিগ্রামে চলে যাবে, ওখানে সেট দিয়ে দেবো আমি, বা আমাদের অ্যাপে চলে যাবে প্রিভিয়াস ইয়ারের সেট, ওখানে আমি আপলোড করে দেবো। তো এই জিনিসগুলো তুমি ওখানে করতে পারো। ঠিক আছে স্যার, এবারে আমরা আসি বুক লিস্ট। দেখো বুক লিস্টের ক্ষেত্রে তোমরা যে যা বই পড়ছো প্রত্যেককেই বলছি, আমার কথা শুনে ইমিডিয়েট বই চেঞ্জ করবে না। তুমি যদি বছরের প্রথম থেকে কোনো একটা বই পড়ছো, তুমি এই কনফিডেন্স নিয়ে কমেন্ট করবে, স্যার এই বইটা আমি পড়েছি, এই বই থেকে যা প্রশ্ন আসবে আমি সব পারবো। এরকম কনফিডেন্স যদি কোনো বই নিয়ে তৈরি করতে না পারো, তাহলে কিন্তু চাকরি পাওয়া তোমার অনেকটা পিছিয়ে চলে যাবে। কারণ তুমি ভাবো একটা বইতে যা ইনফরমেশান আছে তুমি পড়তে পারছো না, তো তুমি চারটে বই থেকে নিয়ে ইনফরমেশান কি এমন কি বল কি বলবো মানে কি এমন বিশাল বড় তোমার মধ্যে স্পেশাল শক্তি ঢুকে যাবে যার কারণে তুমি একটা বইতে যা ইনফরমেশান আছে পড়তে পারছো না, কিন্তু চারটে বইয়ের ইনফরমেশান সব তুমি পড়ে নেবে। ভাই এটা কোনোদিন হয়? কোনোদিন হবে না। এটা তুমি সবসময় টার্গেট করো, তুমি বছরের প্রথম থেকে যেটা পড়ছো তুমি সেটাই পড়বে। আমি বলছি বলে তুমি বইয়ের বুক লিস্ট চেঞ্জ করে নেবে এটা নয়। আমি কোন বইয়ের কথা বলছি? যেটা থেকে তুমি বেসিক কনসেপ্ট তৈরি করবে। আর একটা জিনিস বলি, শুধু এমসিকিউ পড়ে বই পড়ে ভাই চাকরি হবে না, যদিও হয় তোমার হতে অনেক টাইম লাগবে। কিন্তু তুমি যদি প্রথমে একটা কনসেপ্ট বিল্ড আপ করো যে হ্যাঁ স্যার আমার হচ্ছে এই ভারতবর্ষের ম্যাপ, এই ভারতবর্ষের ম্যাপের মধ্যে এই রাজ্যে হচ্ছে এই ড্যান্স ফর্ম আছে, এই রাজ্যে হচ্ছে এই ধরনের নাচের প্রচলিত আছে, এই রাজ্য থেকে এই ধরনের নাচের প্রচলন আছে, এই রাজ্য থেকে এই ধরনের নাচের প্রচলন আছে, এই জিনিসগুলো যদি তুমি এইভাবে যদি রেডি করে নাও একবার, একবারই সারা জীবনে রেডি হবে, তারপরে হচ্ছে শুধু রিভিশন হবে। ঠিক আছে ভাই, এমসিকিউ তোমাকে কি করবে? এমসিকিউ তোমাকে জিনিসটাকে মেমোরাইজ করার চেষ্টা করবে যে হ্যাঁ আমি এরকম একটা বইতে এই জিনিস পড়েছিলাম, তো সেখান থেকে আমি হচ্ছে এই এমসিকিউটা পারছি। তখন তোমার আস্তে আস্তে কনফিডেন্স লেভেল বিল্ড হবে।
ঠিক আছে স্যার? তো এবারে হচ্ছে তুমি বুক লিস্ট দেখো, যা বই পড়ছো পড়ো। আমার হিসেবে এই যে চারটে বই আছে, এই চারটে বইয়ের মধ্যে তুমি চ্যালেঞ্জ করো, স্যার আগামী তিন মাস পরে এসে আমি কমেন্ট করে দিয়ে যাব এই বই থেকে আমাকে যা প্রশ্ন জিজ্ঞেস করা হবে আমি সব পারবো। এই ধরনের চ্যালেঞ্জ তুমি এখানে কমেন্ট করে দিয়ে যাও, ঠিক আছে? এই দুটো বই হচ্ছে কি ইংলিশ ভার্সানের বই, ইংলিশ ভার্সান তরুণ গোয়েলের ইংলিশ। আমি সারা জীবনই হচ্ছে এই বইটা পড়েছি। আমার কাছে অন্তত দু হাজার চোদ্দো পনেরো সাল থেকে প্রায় পাঁচটা থেকে ছটা প্রত্যেক বছর হচ্ছে আমি মোটামুটিভাবে এই বইটা আমি কিনি। লাস্ট দু দু বছর আমি কিনিনি, কারণ জেনারেল নলেজের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এখন। তো এই জন্য এই বইটা আমি দু হাজার চোদ্দো পনেরো সাল থেকে প্রত্যেক বছরের এডিশন আমি কিনি। আমি প্রত্যেক বছর কিনি, প্রত্যেক বছর পুরো বইটা পড়ি। কিন্তু একটা সময় ছিল তুমি আমাকে প্রশ্ন জিজ্ঞেস করলে এই বইতে ওই প্রশ্নের উত্তর আছে কিনা আমি তোমাকে বলে দিতে পারবো এবং বইয়ের কোন দিকের পেজে আছে আমি সেটাও বলে দিতে পারতাম। এখন একদম পড়া বন্ধ হয়ে গেছে, দু তিন বছর, লাস্ট দু তিন বছর জেনারেল নলেজ আমি দেখিনি, তো এই জন্য আমার কাছে আর ওই মাইন্ডসেট নেই আর। এই রকম বই বা তুমি যে বই পড়ছো, তোমাকে যদি প্রশ্ন কোনো একটা জায়গাতে তুমি দেখো, দেখে তোমার মাইন্ডে প্রথম ক্লিক করে যে এটা ওই বইতে পেজের ওই দিকে আছে, এই ধরনের যদি তোমার কনফিডেন্স তৈরি হয়ে যায়, চাকরি পাওয়া থেকে ভাই তোমাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এই ধরনের কনফিডেন্স তোমাকে বিল্ড করতে হবে। এই কনফিডেন্স তৈরি হবে কোথা থেকে? বারবার পড়ে তৈরি হবে, নাকি পঞ্চাশটা ভিডিও দেখে তৈরি হবে। একদম ভিডিও দেখার দরকারই নেই ভাই, কিন্তু পড়ো, চাকরি পাবে শুধুমাত্র পড়ে। পঞ্চাশটা STRATEGY ভিডিও আর পঞ্চাশটা বুক লিস্ট দেখে কোনোদিন চাকরি হবে না। যে বই হাতের পাশে আছে তুমি কনফিডেন্স নিয়ে বলো, স্যার আমি এই বইটা লাস্ট এক বছর ধরে পড়ছি, এই বইতে যা প্রশ্ন হবে, এই বইতে যা ইনফরমেশান আসবে সব পারবো আমি, ঠিক আছে? এই ধরনের কনফিডেন্স বিল্ড আপ করো। এটা হচ্ছে ইংলিশ বই, এ বইটাও খুব ভালো বই। এটা হচ্ছে ক্র্যাক wbcs এর বাংলা ভার্সানের বই এবং এইটা বই। এই বইটার ক্ষেত্রে কিছু হচ্ছে নেগেটিভ রিভিউ আছে এবং ওই নেগেটিভ রিভিউর রেসপেক্টে আমি কয়টা কথা বলছি সেটা একটু দেখো। জিনিসগুলোকে পজিটিভ ভাবে নাও, নেগেটিভ রিভিউটাকে পজিটিভ ভাবে নাও, ঠিক আছে? সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই বই দেখা মাত্রই লোকে প্রথমে হামলে গিয়ে পড়ে, এটাতে প্রচুর ভুল আছে। এবং যারাই জিজ্ঞেস করে তারা তুমি যে কোনো জায়গাতে কমেন্ট করবে যে এই বইটা কেমন, ওখানে অন্তত পঞ্চ তিরিশটা যদি কমেন্ট হয় তার মধ্যে কুড়ি জন বলবে এই বইটাতে প্রচুর ভুল আছে। তুমি প্রত্যেকের রেসপেক্টে কমেন্ট করবে যে এই ভুল থেকে দশটা ভুল তুমি আমাকে বলো, হার্ডলি ওর মধ্যে থেকে দুজন বা তিনজন বেরোবে যে ভুল কোথায় আছে ওটাও বলতে পারবে। আর বাদ বাকি জেনারেশন টু জেনারেশন ওই মুখে মুখে চলছে। দেখো এই বই আমাকে কোনো পেমেন্ট করছে না যে আমি এটার হয়ে কথা বলছি, আমি যেটার ফ্যাক্ট সেটা তোমাকে বলছি।
মুখে মুখে চলছে এ বইতে প্রচুর ভুল আছে, ঠিক আছে, বা যে কোনো বই তুমি আমাকে বলো, বাজারে হান্ড্রেড পারসেন্ট এরর ফ্রি এরকম কোনো বই নেই। কোনোটাতে টেন পার্সেন্ট ভুল আছে, কোনোটাতে টোয়েন্টি পার্সেন্ট ভুল আছে, কোনোটাতে ফাইভ পার্সেন্ট ভুল আছে, কোনোটাতে থ্রি পার্সেন্ট ভুল আছে, ভুল সবই আছে। এবারে তুমি পড়াশুনোটাকে সেরকম লেভেলে নিয়ে গিয়ে কোনো বইয়ের মধ্যে যদি ভুলটা দেখতে পাও, ওটা হচ্ছে তোমার জন্য সবথেকে বেশি পজিটিভ সাইন। আমি কেউ বলে দিলে ওই বইতে প্রচুর ভুল আছে, আমি বইটা খুলেও দেখলাম না, তাতে কি হবে ভাই, কোনো লাভ নেই, বাদ দিয়ে দাও। এই বই যদি না পড়তে ভালো লাগে বাদ দিয়ে দাও, তোমার কাছে যে বই আছে তুমি সেটা পড়ো, বুঝতে পারলে? কিন্তু একটা কথা বলবো, এই বই বা এই বই বা এই বই, যে বই হোক, একটা বইকে ভালো করে রেডি করার মতো কনফিডেন্স ভাই খুব কম স্টুডেন্টের মধ্যেই আছে, ঠিক আছে? আমি চাইবো যে এই জিনিসটাকে তোমরা অ্যাকোয়ার করো। এই পরীক্ষাতে না হলেও স্যার পরের পরীক্ষাতে আমার ক্লিয়ার হয়ে যাবে। আগে সিলেবাস তৈরি করে নাও, আগে কনফিডেন্স বিল্ড করে নাও এক একটা সাবজেক্টে। প্রিপারেশান ভাই একবার, পরীক্ষা বারবার, আর পরীক্ষা বারবার আর প্রিপারেশান যদি বারবার হয় তাহলে জীবনে কোনোদিন চাকরি হবে না, ঠিক আছে স্যার? এই হচ্ছে মোটামুটি আমাদের কনফিডেন্স লেভেল চ্যাপ্টার ওয়াইজ। প্রথমে থিওরি পড়ার জন্য, এমসিকিউ পড়ার জন্য দেখো ঘটনাচক্র বলে, ঘটনাচক্র ঘটনাচক্র বলে বিহার বা ইউপি পাবলিকেশনের কোনো ইউপি বোর্ডের কিছু একটা বই হয়, এই বইগুলো হচ্ছে খুবই ভালো বই, ঠিক আছে? এগুলোতে যে ধরনের ইনফরমেশান দেওয়া আছে প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার বিভিন্ন সারা ভারতের বিভিন্ন এক্সামের হচ্ছে প্রিভিয়াস ইয়ারগুলোকে এখানে কনসলিডেট করা আছে। এটা হচ্ছে ইংলিশ এবং হিন্দি ভার্সানের বই। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই হয়, হিস্ট্রির জন্য একটা বই হয়, জিওগ্রাফির জন্য বই হয়, সায়েন্সের জন্য বই হয়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই হয়। তুমি আমাজনে চলে যাও, সার্চ করো ঘটনাচক্র জেনারেল স্টাডিজ বুক, দিয়ে ওখানে দেখবে বাইলিঙ্গুয়াল কথাটা অবশ্যই লেখা আছে কিনা, না হলে অসুবিধায় পড়ে যাবে। কারণ অনেক এদের বই আছে যেগুলো হচ্ছে শুধু হিন্দি ভার্সানের বই, সেগুলো নেবে না। ইংলিশ হিন্দি মিশিয়ে আছে বা শুধু ইংলিশ ভার্সানে যদি বই পাও নেবে। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা এমসিকিউ বই হয়, হিস্ট্রি আলাদা, জিওগ্রাফি আলাদা, পলিটি আলাদা, ইকোনমিক্স আলাদা, সায়েন্স আলাদা। ওই বইগুলোকে নিয়ে নাও, দিন রাত এক করে এমসিকিউ প্র্যাকটিস করো, ঠিক আছে? ওই বই নিতে পারো, অথবা এই দুটো বই আমাদের বাংলা ভার্সানের বই আছে, মোটামুটিভাবে ভালো। এটাতে বাইশ হাজার লিখে রেখেছে, বাইশ হাজার প্রশ্ন নেই, এও ঠিক সেম, এত প্রশ্ন নেই। কিন্তু একটা জিনিস তুমি ভাবো, বইতে কি আছে নেই এই হিসেব করার আগে আমার তো কনফিডেন্সটা বিল্ড করা দরকার যে এই বইতে যতটুকু এমসিকিউ আছে সেটা আমি কতটা পারবো, এটা তো আমার প্রথম বিল্ড করা দরকার, তাই না? যাই হোক, তো এই দুটো বাংলা ভার্সানের বই আছে, তুমি যে কোনো একটা বই নিয়ে নাও, জানা স্যারের একটা বই আর এটা হচ্ছে সম্ভবত তপতি পাবলিশার্সের বই। এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই নিয়ে নাও, এমসিকিউ পড়ো। আগের তোমার কাছে যে অনেকে তোমরা হচ্ছে এ বইটা পড়ো, তোমরা ওই চ্যালেঞ্জার, সম্ভবত চ্যালেঞ্জার হচ্ছে কোন পাবলিশার্সের আমার নামটা মনে নেই, আমি কোনোদিন বাংলা ভার্সানের বই পড়িনি। তো তোমাকে আমি বলতে পারি যে এই বইগুলো মোর অর লেস এখন দেখো, এখন অনেক পাবলিশার্স আসছে, এখন হচ্ছে অনেকে খাটছে মার্কেটে যে এই ধরনের ভালো ভালো বই কন্টেন্ট তৈরি করার জন্য। এই বইগুলো আগা গত দু বছর তিন বছর আগে এই বই ছিল না ভাই, ঠিক আছে? এই বইটা একটু আগে এসেছে, মানে বছর দুই হয়তো হয়েছে, কিন্তু এই সমস্ত বই এগুলো রিসেন্ট বই। কিন্তু তাহলে তুমি একটা জিনিস ভাবো, এখানে এরা কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের প্রিভিয়াস ইয়ার, রাজ্যে পিএসসির প্রিভিয়াস ইয়ার, তারপরে দেখো আইসিডিএস এর প্রিভিয়াস ইয়ার, পশ্চিমবঙ্গ কলকাতা পুলিশের প্রিভিয়াস ইয়ার, সমস্ত প্রিভিয়াস ইয়ারকে কনসলিডেট করেছে, ঠিক আছে? অনেক খাটাখাটনি করে ভাই একটা বই বানাতে হয়, তো ডেফিনেটলি এই সমস্ত বই খুবই ভালো, ঠিক আছে? চাইলে তুমি এই ধরনের বইগুলো নাও, প্র্যাকটিস করো, ওকে? তো এইটুকু হচ্ছে বলার। এবং আর একবার তোমাকে আমি বলতে চাই, যদি তুমি <clears throat> চাও যে প্রিপারেশনের সঙ্গে সঙ্গে তুমি মক টেস্ট দিতে, এবং তাতে হচ্ছে একশোটা মক টেস্ট থাকবে, এইটুকু বলতে পারি ম্যাথ আর রিজনিংয়ের প্র্যাকটিস সেটে তোমার কোনো খামতি থাকবে না, ঠিক আছে? এবং খুব শীঘ্রই আমরা ইউটিউবে হচ্ছে প্র্যাকটিস ক্লাস শুরু করছি, যেখানটাতে হচ্ছে তোমার শুধুমাত্র এসএসসি জিডিকে টার্গেট করে প্র্যাকটিস সেশন থাকবে, ওকে? চলো ভালো থাকবে। অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট সেকশানে বলবে, তারপরে তাহলে আমার সুবিধে হবে, তাতে যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে সেটাকে অ্যাড্রেস করে একটা সলিউশন বের করার একটা ভিডিও দেওয়ার জন্য, ওকে? চলো ভালো থাকবে, বেস্ট অফ লাক, বাই।